দাদা, আপনার প্যান্ট তো দেখি ফাড়া। দাদা, আপনার লাড়ি দেখতে আমি প্রণাম করি যাই দাদা। এবার আমি পুরা চেষ্টা করুম দাদা, আপনারে মানে, বিশাল ভাই, লিস্টটা সামনে, সামনে আমার।
ইনো তো কানু রায় কইয়া নাম একজন আছে।
কানু রায়, ও, বুঝছি আমরা কানু রায়, চলো, কানু রায়।
চলো।
দাদা, দাদা, নমস্কার।
এই, মেম্বার স্যার আইছইন নি?
নমস্কার। স্যার না, বা, তোমার ছোট ভাই দাদা, স্যার।
আজকে কেমনে কেমনে গরিবর দরজাত আই গেলা আপনারা?
দাদা, ওই তো তোমার আশীর্বাদে ভোটো খাড়া হইলাম।
ও, ভোটো খাড়া হইছইন নি?
ও, দেখাশোনা করিও।
ও, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, তোমার প্যান্ট টুন্ট দেখি একবারে ফাড়া দাদা।
ওটা ফাড়ি গেছে। কই গো শানুর মা, দেখি যাও, আমরার বাড়ি স্যার আইছইন, আমরার মেম্বার স্যার, কানো তুমি? চেয়ার এখান লইয়া আও চাই।
এ, দিদি আইছইন নি? নমস্কার দিদি।
হ্যাঁ, স্যার কে?
ওই তো আমরার মেম্বার স্যার, চিনো না?
লাগতো না।
বইবার দাও, বইবার দাও, বইবার দাও, বইবার দাও, ওখান বইবার দাও।
না, বইবার তো নাই, আমার মেম্বারের লগে মাত আছে আগে।
আচ্ছা, বইবার দাও রে ভাই।
আমি না করছি না নি, এখন বইবার হিসাব নাই, আমি তুমি কিতা খালি বারবার খালি
আমার ইজ্জত শেষ করে দিলে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
চেয়ার খানো তো আগে আমি মেম্বারের লগে মাত আছে, এরপরে তুমি বইবার দিমু 100 বার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বক্তি যে দিছো আমারে, বক্তি দিয়া যে যাও, আর কোনোদিন আও নি?
হ্যাঁ।
হ্যাঁ? কত 5 বছর কানো আসলায়? ওই যে ভাঙ্গা ঘর আমার।
দিদি, আমরা ব্যস্ত, একটু ব্যস্ত হয়ে যাইলাম ভোট পাওয়ার পরে, ওই কারণে আইতে পারি না আপনার বাসায়।
ভোট পাওয়ার পরে ব্যস্ত হয়ে যায়, যেটা চারতলা পাঁচতলা বিল্ডিং, ওটারে তোমরা ঘর দেও। হ্যাঁ, যেটা ধনী ধনী ব্যক্তি, ওটার তোমরা অরুণোদয় দেও। আর মোটা মোটা যেটা লাড়ি আছে, ওটার সারা ঘরে ঘরে অরুণোদয়, তিনটা চারটা বেটিন তাহলে সারা ঘরে বই দেও। ওই দেখো, ওই দেখো আমার জামাই লাড়ি ফাড়া। হ্যাঁ?
ওই দেখো, ওই দেখো।
ওই দেখো লাড়ি ফাড়া।
দিদি।
হ্যাঁ? ইটা তোমরা দেখো না।
দিতাম, দিদি।
মোটা মোটা লাড়িওয়ালা ওটার তোমরা অরুণোদয় দেও।
না, দিদি।
আমারে কিতা দেও?
এবার দিদি, এবার দিদি, দিতাম।
আমার যারে মন চাইবো, আমি তারে ভোট দিব। ইনো ইয়ে বক্তি দেবার লাগতো না।
কানু রায় ওটা উপরে লিখে রাখো।
তে দাদা, আমার অরুণোদয় দিবায় নি এবার, আমার বউরে?
আপনার বউরে দিমু দাদা, আর আপনার
ঘর এখান দিবায় নি, আমার ঘর এখান, ওই দেখো, ওই দেখো, ওই দেখো আমার ঘর এখান। ওই দেখো, ওই দেখো আমার ভাঙ্গা ঘর রে ভাই, এখানটা দিবায় নি?
এটা ভাঙ্গা ঘর দেখাই কিতা অইতো?
দাদা, দাদা।
তারা ও যে যাইবা, আর তোমার ইধার আইতা না, এখন ভোট পাইতা না নি?
দাদা,
পাও ধরবা, আতো ধরবা, কতটা ধরবা তারা। আর ও শুনো, শুনো, শুনো কইতে লাগতো না, আমার যারে মন চাইবো, আমি তারে ভোট দিমু।
আচ্ছা, আচ্ছা, দিবা। আচ্ছা, আপনার শুনুন না, আমার কথাটা শুনুন না। এবার আমি পুরা চেষ্টা করবো আপনারে একটা অরুণোদয় দেওয়ার লাগি আর আপনার জামাইরে একটা ঘর দেওয়ার লাগি, কারণ আপনার জামাইর আর্থিক পরিস্থিতি দেখলাম খুব খারাপ হয়ে
ওই দেখো আমার প্যান্টর অবস্থা স্যার, ওই দেখো, ওই দেখো।
এটা দেখাইয়া কিতা করতায়? এটা দেখিয়া যাইবা তো। এখন তারা ভোট পাইবার লাগি কতটা দেখবা।
না, না, দিদি,
দেখিয়া যাইবা, যাবার পরও শেষ। তুমি ভোট দিবা, তারা শেষ।
দিদি, যেটা দিদি।
তারা রে, যেটা তারা ধনী ধনী ব্যক্তি, মোটা লাড়ি আছে তো, এটা তারা ঘর দিলে, অরুণোদয় দিলে, তারার লাভ আছে।
যেটার পয়সা বেশি, ওটার মোটা লাড়ি।
ও।
ও, আর যেটার পয়সা কম,
ও, সিধা সিরা প্যান্ট।
লাড়ি গুটি গুটি।
লাড়ি গুটি গুটি।
ও, বুঝছো নি আমার বউয়ে কিতা কইছে মেম্বার সাহেব? দাঁড়াও।
ফিত্তা জ্বালাইয়া আমি এটা মাত মাতিয়া, বুঝছো নি? মেম্বার স্যার, যাওগি আপনে, যাওগি।
আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও।
যাওগি। আমি অন্ধকারে যারে ভোট দিমু, তারে দিমু। তুমি আমারে কইতে লাগতো না, আমার বাড়িতে গিয়ে তুমি আমারে কইতে লাগতো না।
আমার ভোট দেওয়ার
অতদিন কেন আসলে আমার বাড়িতে?
দাঁড়াও রে গো, দাঁড়াও, দাঁড়াও।
আমার মাততে দাও না তুমি, আমার মাথা গরম করিও না। আমার ফিত্তা জ্বলি গেছে পুরা একবারে। আর অত বছর থেকে আমার ঘর নাই, অরুণোদয় নাই, একটা কেউ দেখইন না। হ্যাঁ?
আর এখন আইছেন দিদি, দিদি, আমারে ভোট দাও, ভক্তি দেও।
আচ্ছা, আমি
আচ্ছা। যাও, যাও, যাও।
আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও মেম্বার স্যার, আমার বউয়ে তো ঠিক কর।
আচ্ছা, বাবা। দিদি, দাঁড়াই নি একটু। না, ঠিক কইরা ঠিক আছে দাদা, এটা
যেটার পয়সা আলা আছে, আমি নিজের চোখেও আমি দেখছি, যার পয়সা আছে তার লাড়ি বড় বড়, যার পয়সা নাই তার লাড়ি ছোট।
না দাদা, আমি এরকম না, আমি একটু ব্যস্ত।
তুই 5 বছর স্যার কই আছিলা? আগে তো 5 বছর আগেও তো আগে একবার আইয়া বক্তি উক্তি দিয়া গেলা।
এই বছর 5 বছরে ফার্স্ট দাঁড়াইছি আমি দাদা, আর মানে কিছু লাইন
দাদা, আপনার গাম বার হয়ে গেছে, আমার বউয়ে আপনার গাম বার করে লিছে রে বা। ইস, খারাপ পাইবা না।
আর পথে দেওয়া লাগতো না, তারা যে পথে আইছইন, ও পথে যাইতা কও। আমি যারে মন চাই মন তো করাম, তারে ভোট দিমু।
আচ্ছা।
ও পথে যাইতা কও।
আচ্ছা, এক কাজ করো, স্যার, তোরা বউক্কা রে বা, তোরা স্যার, স্যার, আচ্ছা, বইয়া মাতো।
না, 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 বইমু, বইমু,
অত আদর করি আর বইবার কাম নাই। ও বা চাও, আমার বাঙ্গা চেয়ার। ইটা দেখরায়নি, আমার বাঙ্গা চেয়ার ওখান দেখরায়নি? ইটা দেখতায় নাই, আমার বাঙ্গা চেয়ার এখান
আচ্ছা, স্যার।
দাদা, বইমু দাদা, লাগতো না, হইব, হইব, বও।
স্যার, তোরা বও।
পর্দা বড়, হইব, হইব, পর্দা বড়, বড় পর্দা বইব, হইব।
বইবার কাম নাই, বইবার কাম নাই, স্যার বইবার কাম নাই।
মারি দিছে রে।
স্যার বইবার, স্যার বইবার।
ইস, তুমি ইটা কিতা করলা গো? আমার ইজ্জত শেষ। স্যার খারাপ পাইও না রে বা।
না, না, দাদা, খারাপ পাইতাম না।
খারাপ পাইও না, খারাপ পাইও না রে বা, খারাপ পাইও না। আমার বউ,
তোমার স্যার দেখো, বালা বালা হইলে যাইতা গিয়া, নাইলে আমি কোন পাই, আমি আমার মাথা পুরা রক্ত উঠি গেছে মাথা।
আচ্ছা, আচ্ছা, দাদা, দিদি, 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 শুনুন না। এই বছর একটা চান্স দেন, আমি এইবার আপনার পুরা চেষ্টা করবো আপনার একটা ঘর দেওয়ার লাগি আর অরুণোদয় দেওয়ার লাগি, দিদি। একটা
আমার চান্স দেন। আমারে প্রণাম না করিয়া আমার ও সিরা লাড়িত প্রণাম করো।
প্রণাম দাদা, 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 আপনার প্যান্ট তো দেখি ফাড়া, দাদা, আপনার লাড়িতে একটা আমি প্রণাম করি দিই দাদা। এবার আমি পুরা চেষ্টা করবো দাদা আপনারে মানে।
আর সিলা লাড়ি থাকতো না?
না, সিলা,
আচ্ছা।
মেম্বার সাহেব, তার নাম লিখ লিয়া।
ওই, খানুর রায় লেখো। আর দিদি, আপনার নাম কিতা?
অরুণোদয় দিবানি?
অরুণোদয়, আপনারে আমি যে ঘর আগে কিন্তু আপনার অরুণোদয়টা আমি আপনার আগে লাইন করে দিমু। দাদা, এবার তো আপনারা কোনো চিন্তা করবেন না, নিশ্চিন্ত আমার একটা
এবার তো আমরা ঘর পাইমু, আমরা স্যারে কইয়া যাই। অরুণোদয় পাইমু নি?
অরুণোদয় 100% দিদি।
আচ্ছা, যাও।
মাসির ঘরর বইনরে আর পিসির ঘরর বইনরে আর কাকার ঘরর বইনরে দিতায় না।
এটা কোনো চিন্তা দাদা, আমরা সমাজ সেবক, এখন আমরা এটা
আর মুখ চাইয়া চাইয়া দিতায় না। যার টেকা বেশি তার লাড়ি বড়, তারে দিতায় না।
না, না, দাদা।
আচ্ছা, যাও। এবার আমি গরিবে আশীর্বাদ করলাম যাতে তুমি এবার জিতিবায়।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমরা মনে থাকে জানে।
ঠিক আছে, দাদা।
আচ্ছা,
মনে থাকে জানে, হইছে। যাও। মনে থাকে জানে।
দাদা, গুছাও, রাগ খুব ব্যস্ত আছিলাম, দাদা।
না, না, রাগ করতাম না। আচ্ছা, আচ্ছা।
এবার আমি কিন্তু সবার আগে আপনার নাম দেখবো।
ঠিক আছে, ঠিক আছে।
দাদা, আই গেল নি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। 5 বছর তো চেষ্টা করে কাটাই দিলাম, মাসি পিসি করে কাটাই দিলাম। এবার দেবা আমি আমার দাদুর মতো কাজ করতে লাগবো।
না, না, আমি
এই বছর আর এটা না রে বাবা, জানি না। নামটা লিখে রাখি।